এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Rakhi gopal vlogs পক্ষ থেকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর আজকে বাজার থেকে এনেছিল কাঁকড়া, ভালো করে ধুয়ে তো নুন হলুদ মাখিয়ে রান্নার জন্য কড়াইতে তেলও বসিয়ে দিলাম। আর এখন ফোড়নটা দিয়ে দিচ্ছি। আর ফোড়নের মধ্যে দিলাম তেজপাতা আর সাদা জিরে। আর কাঁকড়ার মধ্যে আলু দেবো জন্য আলুটাকে আগে থেকেই মানে ডুমো ডুমো করে কেটে ভালো করে ভেজে তুলে দিয়েছি। এইবার দিয়ে দিলাম কড়াইতে পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা করে নেব। আর এই কাঁকড়াটা না পুরো মাংসের মতনই রান্না করতে হয়। আর একটা মাংসের যেরকম পেস্ট লাগে, আদা রসুন কাঁচা লঙ্কা, ওই পেস্টটাও আমি দেখো বানিয়ে রেখেছি। এই পেস্টটাও পেঁয়াজের মধ্যে দিয়ে নুন হলুদ জিরে গুঁড়ো লবণ লঙ্কা গুঁড়ো সমস্ত কিছু দিয়ে কষিয়ে তারপরে কাঁকড়াটাকে দিয়ে ভালো করে একসাথে কষিয়ে নেব। পুরো সেম যেরকমভাবে মাংস রান্না করে সেরকম। আর সত্যি কথা বন্ধুরা, এই কাঁকড়া খেতে না আমার তো ভীষণ ভালো লাগে, এত টেস্টি লাগে এই কাঁকড়া দিয়ে। আর কাঁকড়ার সাথে এরকম ডুমডুম করে আলু দিলেও তো কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। আর নামানোর আগে যেরকম গরম মশলা দিই আমরা ওরকম দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার মশলা কষানোটা অনেকটা হয়েও গেছে। তারপরে একটু মনে হলো লঙ্কার গুঁড়ো আর একটু দিতে হবে, এই জন্য আমি আবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কি কাঁকড়াটা কিন্তু বেশ ঝাল ঝাল ভালো লাগে, ঠিক আছে, ঝালে মানে ঝাল ঝাল হবে, খুব সুন্দর লাগে। আর একটু টমেটো দিয়ে দেবো, সমস্ত কিছুই আমি দিয়ে ভালো করে করে কষিয়ে নেবো। আর দেখো আমি টমেটো কিছুটাও কিন্তু এর মধ্যে এখন দিয়ে দিলাম। এইবার দিয়ে দিচ্ছি যে কাঁকড়াগুলো আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই কাঁকড়াগুলো দিয়ে এবার ভালো করে আমি কষাবো। আর গরম গরম ভাতের সাথে এই কাঁকড়া হলে আর কি চাই বলো তো বন্ধুরা, ভীষণই টেস্টি একটা খাবার। আমার তো মানে খুবই ফেভারিট, মানে মাংসের একরকম স্বাদ, এটার একরকম স্বাদ, সেই লেভেলের স্বাদ বলে না। তা দেখো এখন একটু গরম জল দিয়ে দিলাম এর মধ্যে। তা এখন ভালো করে একটু ফুটবে, এটা ফুটছে, আর একটু ফুটলে তারপরে তো আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর এদিকে কুমড়ো ফুল ভাজার জন্য ব্যাটারটা বেসনটা রেডি করে নিলাম।
বড়া দিয়ে এরকম করে ভাত খেতে হেভি লাগে না বাবা?
গুয়া সাপ দেখেছিলাম।
মচমচে বড়া।
না দিদি।
ভাত, তার সাথে কুমড়ো ফুলের বড়া আর কাঁকড়া তো লাস্টে খাবোই, দারুণ খাবার ছিল সেই দিন।
ওই দুটো হয়ে যাবে, তারপরে এটা আবার ভাজবো। হেভি টেস্ট কুমড়ো ফুলের বড়া। তোমরা বাড়িতে সবাই এইভাবে খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগে।
এইবার আমি পাতে নিয়ে নিয়েছিলাম কাঁকড়া। দেখো ভাতটা মেখে এরকম কাঁকড়া দিয়ে আলু দিয়ে জাস্ট অসাধারণ লাগছিল খেতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলকে সাবস্ক্রাইব।